মাহি, ও মাহি, কোথায় গেলে গো মা? খেলতে চলে গেলে নাকি? এই দেখো একটা দেশি মোরগ এনেছি, রান্না করতে হবে তো।
আমি তো জানি যে আপনি হাটে মোরগ আনতে গিয়েছেন।
ও তুমি কি করে জানলে আমি হাটে গেছি মা?
মা আমাকে বলেছে।
মা তোমাকে বলেছে?
হ্যাঁ।
বলো কি ভাবে রান্না করবো বলো।
আমি কিন্তু আলু দিয়ে রান্না খাবো, আমাকে দেশি মুরগি আলু দিয়ে দারুণ লাগে।
ঠিক আছে, এই দেশি মোরগটা আলু দিয়ে আর বাটা মশলা দিয়ে রান্না হেভি লাগবে। চলো তাহলে এটাকে আমি ছাড়িয়ে ছুড়িয়ে রেডি করে নিই, কি বলো?
হুম, আজকে সেই লাগবে, আজকে জমিয়ে খাবো। আবুজি ওগুলো খাওয়া যায় না?
ঠ্যাংগুলো খাবে তুমি?
হ্যাঁ,
হুম, দেশি মুরগি তো, দেশি মুরগির ঠ্যাং ভালোবাসে না সবাই খেতে।
কিন্তু খাবো।
এই যে কাটা হয়ে গেছে, এবার ধুয়ে রান্না করে নেবো।
আবুজি ওইদিকে চিকেনটা পরিষ্কার করছে, আর মা আমাদের মশলাগুলো বেটে দেবে। তো মশলার মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা, ধনে। বাটা মশলা রান্না দারুণ লাগে খেতে।
না।
এই যে মশলা বাটা হয়ে গেছে, এবার রান্না শুরু করব। প্রথমে কড়াইয়ে সরষের তেল দেবো,
আলুগুলো হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এবার ভেজে নেবো।
লাল করে ভেজে নেবো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা উল্টিয়ে নেবো। আলুটা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর আমি একটা গিলে নেবো।
হুম, তোমাকে দেবো। হ্যাঁ,
এবার তেলে কিছু গোটা মশলা ফোড়ন দেবো। মশলার মধ্যে আছে তেজপাতা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি।
এবার দেবো পেঁয়াজ। দেখলে তো কেমন ফুটফাট করে ফুটলো।
হ্যাঁ
মাহি একটা আলু নেবে নাকি বেটা?
হ্যাঁ নেবো, আমি আবার না করতে পারি না।
নাও নাও। বলছে আমি আবার না করতে পারি না। ঠান্ডা হোক।
পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এবার চিকেন দিয়ে দেবো। আমার মতো আলু খেতে কে কে ভালো হবে অবশ্যই কমেন্ট জানাবে। পেঁয়াজের সাথে চিকেনটা ভেজে নিয়েছি, এবার মশলা দিয়ে দেবো।
বাটা মশলা,
আদা রসুন,
হলুদ গুঁড়ো,
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
লবণ, অল্প অল্প পানি দিয়ে চিকেনটা বেশ ভালোভাবে কষে নিয়েছি। এবার পানি আর আলু দিয়ে সেদ্ধ করে নিলেই হয়ে যাবে আমাদের চিকেন রান্না।
আবুজি আর কতক্ষণ বাকি গো?
হুম বলো।
আমাকে খুব জোরে খিদে পেয়ে গেছে।
আরে মা, কষাতেই ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার পানি দিয়ে আর ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিলেই আমাদের চিকেন রান্না পুরো রেডি।
ও হুম আবুজি, ও আবুজি, আপনি রান্নার হারিয়েছিলে কোথায় এলেন গো?
হুম
কি সুন্দর একটা গন্ধ আসছে, আমার মনে হয় তরকারিটা হয়ে গেছে।
হ্যাঁ তো রান্না হয়ে গেছে।
হুম, সেই জন্যই তো আপনাকে ডাকলাম।
হুম চলো চলো চলো। এই দেশি মোরগ রান্না একদম চান টান করে পুরো নামাজ পড়ে রেডি হয়ে গেছি। এবার বিসমিল্লাহ করলেই হচ্ছে, তাই না বেটা?
হ্যাঁ,
হুম আলু নাও, তুমি নাও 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 নাও, মাখাও মাখাও। চলো তুমি প্রথম বিসমিল্লাহ করো। বিসমিল্লাহ। হুম হুম খাও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
হুম মাশাআল্লাহ, সেই টেস্ট গো।
দারুণ হয়েছে।
হুম ভালো লাগছে বেটা, খাও। হুম হুম, চিকেন দেবো বেটা, দেশি মোরগ বেটা, খাও খাও। হুম
Leg piece.
হুম হুম হুম, বিড়ালকে দেবো দেবো। হুম, চিকেন খাও, ভালো লাগছে বেটা, খাও। হুম, না মশলা খুব সুন্দর হয়েছে দেশি মোরগ রান্না, খুব ভালো লাগলো, খুব টেস্ট হয়েছে।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবে। তো বাই, আল্লাহ হাফেজ, দেখা যাবে পরে ভিডিওতে, বাই।
Take care.
Rihan by করে দাও। হ্যাঁ গো।
হুম হুম হুম।